আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। অনেকেই জানতে চেয়েছেন যে আমার টিভিতে, স্মার্ট টিভিতে কিভাবে ইউটিউবের জিমেইল অ্যাড করব। তো আজকে ভিডিওটি অবশ্যই নিয়ে আসলাম যে আপনারা কিভাবে টিভিতে আপনার গুগল অ্যাকাউন্ট বা জিমেইল অ্যাড করবেন। তো চলুন দেখে নেওয়া যাক কথা না বাড়িয়ে। তো এটা চালু করার সময় আপনি অবশ্যই আপনার টিভির হোম স্ক্রিনে চলে যাবেন। এখানে চেক করে নেবেন যে আপনার ইন্টারনেট কানেক্টটা ঠিক আছে কিনা। যেহেতু আমি চেক করে নিচ্ছি, দেখি ইন্টারনেট কানেক্টটা ঠিক আছে কিনা। যে কানেকশন ঠিক আছে, এখানে একটু আমি চেক করে নিলাম, যেহেতু নো ইন্টারনেট দেখাচ্ছিল। তো আমার ইন্টারনেটটা কানেক্টেড এখন দেখাচ্ছে। তো এখানে চলে যাব আমি অবশ্যই আমার ইউটিউবে। এই যে দেখতে পাচ্ছেন, আমি ইউটিউবে ক্লিক করব। তো রিমোট দিয়ে আমি ইউটিউবে চলে গেলাম। ইউটিউবে চলে যাওয়ার পর এই যে এইখানে দেখতে পাচ্ছেন এরকম আমার একটা দিয়ে আছে, লগ ইন করা আছে। যদি কারো এরকম যদি না আসে তাহলে দেখবেন যে এই যে সার্চ অপশন আপনারা দেখতে পাচ্ছেন, সার্চ অপশনের উপরে যে আইকনটা দেখাচ্ছে, এই যে সার্চ অপশনের উপরে যে আইকনটা দেখাচ্ছে এইখানে, এইটাতে ক্লিক করবেন। এইটাতে যাওয়ার পরে এই যে এরকম অপশন দেখাবে। যেহেতু আমার একটা জিমেইল দিয়ে লগ ইন করা আছে, আমি আর একটা জিমেইল দিয়ে যেমন আমি লগ ইন করতে চাই ইউটিউব, তো এইখানে চলে যাবেন অ্যাড অ্যাকাউন্টে। আমি অ্যাড অ্যাকাউন্টে চলে গেলাম। অ্যাড অ্যাকাউন্টে যাওয়ার পরে এরকম একটা অপশন আসবে। এইখানে আপনি ওই যে সাইন ইন যে অপশনটা আছে, ওই সাইন ইন ক্লিক করবেন। তো আমি সাইন ইনে ক্লিক করলাম। দেখেন এইখানে আমার তিনটা জিমেইল দিয়ে লগ ইন করা আছে। আমি অন্য একটা ইমেইল ব্যবহার করব। এই যে নিচের দিকে দেখতে পাচ্ছেন আপনার অ্যাড অ্যানাদার অ্যাকাউন্ট নামের অপশন আছে, আপনারা এইখানে চলে যাবেন অ্যাড অ্যানাদার অ্যাকাউন্টে। তো এইখানে ক্লিক করার পর আপনি যে জিমেইলটা ইউজ করতে চান, ঠিক আছে, সেই জিমেইলটা আপনি সাইন ইন করবেন। দেখতে পাচ্ছেন আপনারা, এই যে দেখেন সাইন ইন অপশনটা, এখানে আপনি সাইন ইন করবেন।
সাইন ইনে ক্লিক করার পর আপনাদের এরকম একটা অপশন চলে আসবে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে আপনার যদি যে ইমেলটা দিবেন সেই ইমেলটা দিবেন। তো নিচের দিকে যে দেখতে পাচ্ছেন এখানে ক্রিয়েট অ্যাকাউন্ট নামের অপশন আছে, ক্রিয়েট অ্যাকাউন্ট নামের অপশন। আপনারা চাইলে এখান থেকে নতুন করে একটা জিমেইল ক্রিয়েটও করতে পারেন। তো এই যে দেখেন ক্রিয়েট এ জিমেইল অ্যাকাউন্ট, এটা আমি অবশ্য অন্য একটি ভিডিওতে দেখাবো কিভাবে আপনি গুগল অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন। তো আজকে যেটা নিয়ে কাজ করছিলাম যে যাদের জিমেইল অ্যাকাউন্ট অলরেডি খোলা আছে তারা কিভাবে ইউটিউবে সাইন ইন করবেন। তো এইখানে আপনার জিমেইলটা দিবেন, জিমেইল দেওয়ার পরে আপনি নেক্সট ক্লিক করবেন। যেমন আমি একটা জিমেইল দিচ্ছি, যেমন আমি একটা জিমেইল দিলাম। জিমেইল দেওয়ার পরে আমি ওকে ক্লিক করলাম। ক্লিক করার পর আপনাদের সামনে দেখতে পারবেন যে একটা অপশন চলে আসবে। যেহেতু আমার এই জিমেইলটা খোলা আছে, তো এইখানে আপনার জিমেইল দেবেন। জিমেইল পর দেওয়ার পরে আপনি লগ ইন অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখবেন যে আপনার অলরেডি সাইন ইন অপশন চলে আসবে। ওইখানে সাইন ইন করে আপনি সাইন ইন করে নিতে পারবেন। যেমন এটা আমি করতেছিলাম, তো এরকম অপশন আছে যেটা আপনি ইউজ করতে চান সেখানে আপনি ক্লিক করলেই চলে আসবে। পরে এরকম একটা হোম পেজ চলে আসবে আপনার ওইখানে। তো এখন ইউটিউবে আসলে টিভি অফ করার পর অন করলে দেখবেন যে ইউটিউবে যখন আবার নতুন করে ঢুকবেন তখন আপনার ওরকম একটা অপশন আছে, ওইখান থেকে আপনারা সরাসরি চলে যেতে পারবেন আর কি। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আসলে এই ভিডিওটি মনোযোগ সহকারে দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।